পরী এক ডাকেই আপনার গোলাম হয়ে থাকবে সারা জীবন। তো এবং এর সঙ্গে শর্ত হলো সেক্স করতে হবে। তো এই সাধনা আপনারা কিভাবে করবেন পুরো ভিডিওটা দেখে রাখুন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আর আমি ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেটা হলো রাতারাতি কিভাবে আপনারা বড়লোক হবেন। যদি আপনারা ওখানটায় ইনভেস্ট করেন রাতারাতি 100-এ 100 আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো আপনারা বড়লোক হবেনই। ওইখানটায় আপনারা ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে আপনারা ইনভেস্ট করতে পারবেন। ভিডিওতে সব কিছু বিস্তারিতভাবে বলে দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন যদি আপনাদের আমার ওপর ভরসা থাকে আপনাদের। তবে যদি যাদের ভরসা নেই তাদেরকে দেখতে হবে না। তো আমি এখন মূল কথায় ফিরে আসি। এই মুসলিম পরি দিয়ে আপনারা কি কি কাজ করাতে পারবেন, একে দিয়ে আপনারা কোরআনি যত ধরনের আমল আছে সব ধরনের আমল আপনারা এই মুসলিম পরীকে দিয়ে করিয়ে নিতে পারবেন। আর এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালান করে দেওয়া হয়, চালান করে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর ভিডিও শেষে আমি স্ক্রিনে ওই ভিডিওটা দিয়ে দিব, এই রাতারাতি বড়লোক হওয়ার উপায়, ওই ভিডিওটাতে ক্লিক করেও আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে ভিডিও শেষেও দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, আপনারা ওখান থেকে ভিডিওটা দেখে নিয়ে আজকেই আপনারা ইনভেস্ট করুন। তাহলে পরে আপনারা, এটা একদম নতুন কোম্পানি, সৌদি আরবের কোম্পানি, আমি নিজে ইনভেস্ট করেছি তাই আমি আপনাদেরকে বলছি। আর আপনারা আমার রেফার কোড দিতে কেউ ভুলবেন না, আপনারা আমার রেফার কোড দিবেন এবং আপনারাও কিন্তু এখান থেকে ভালো পরিমাণে রেফার আর্নিং করতে পারবেন। তো আমি একটা দোয়া স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। ইয়া আল্লাহ মুসলিম পরি হাজির সাও, এই মন্ত্র, এই দোয়াটাকে আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে আপনারা এটা ভালো করে মুখস্থ করে নেওয়ার পরে তারপরে আপনারা যে কোনো শুক্রবারে দিনের বেলা আপনারা 101 বার জপ করে সিদ্ধ করে নেবেন। দিনের বেলা সিদ্ধ করে নিয়ে তারপরে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি চাবেন। অনুমতি নিয়ে তারপরে ওই দিনই রাত্রে আপনারা শুক্রবার ওই দিন রাত 11টার সময় নিজের কোনো একান্ত ঘরে বসে একটা তসবির মালা নেবেন আর একটা গোলাপ ফুলের মালা নেবেন আর কিছু মিষ্টি জাতীয় খাদ্য নেবেন। নিয়ে আপনারা এই দোয়াটাকে মনে মনে একবার পরে আপনারা শেষে আপনারা বলবেন মুসলিম পরী হাজির সাও। এই দোয়াটা একবার পড়বেন, তারপরে বলবেন মুসলিম পরী হাজির সাও। এইটা বলার সঙ্গে সঙ্গেই পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। পরী গোলাপ ফুলের মালা স্বীকার করলে আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও।